কেবিন কই কেবিন?
কেবিন তো অর্ডার দিতে হইবে ভাই।
হয় মিয়া, ফাইজলামি করেন আমার লগে।
ফাইজলামি করবো কে ভাই? কেবিনে ঢুকবেন কেমন তারা? আপনার সাইজের কেবিন তো নাই। শোনেন, অসুবিধা নাই, কেবিন অর্ডার দিছি, আবার যখন লঞ্চ উঠবেন ওই সময় কেবিনে ঢুকে দেন।
এই মুহূর্তে আমাকে আমার কেবিন দিবেন, বুঝছেন?
কেবিন দেওয়া লাগবেই ভাই।
বুঝেন না দেওয়া লাগবে কিনা?
আস্তে, অনেক আস্তে কথা কওয়া লাগবে ভাই, সইতে পারি না ভাই। রায়ন দুধ আমরা, তোরা কি পাগল হইছো? হ্যাঁ, আরে লোকটার ঘর সংসার আছে না, মারবি কা? না না, মারিয়া আলান দরকার নাই, ডাইনেরটা ভাঙ্গে দে, ডাইন পাওটা ভাঙ। না আর কিচ্ছু করবি না, খবরদার। হ্যাঁ বলেন,
ভাই আমার আপাতত কেবিন না হইলেও চলবো ভাই, ছোট্ট একটা জায়গা হইলে ঘুমাইতে পারতাম ভাই।
কারণ কি নিচে হইলেও চলবে না?
হ ভাই, নিচে হইলেও চলবো ভাই।
তোরা কি, তোরা তোরা মানুষ হবি না? ওই মহিলা কোনো দোষ করছে? দোষ তো করছে তার জামাই, তো মহিলারে গুলি করলি কা? মরিয়ে গেছে, মারছো কা? আমরা। আচ্ছা মারছো মারছো, সমস্যা নাই, হন আন এই যা বাসায় যা, বাসায় গিয়ে ঘুমা ঘুমা, কোনো টেনশন নাই, টেনশন আমার রাখ।
ভাই ভাই আমার এখানে কেউ নাই ভাই, ভুলে গেছে ভাই আমার।
ভুল যে তুই করছ তো তোরে প্রথম দেখেই বুঝছি। কাম কাজ কিছু করো?
ভাই আপাতত কোনো কাজ কাম করে না ভাই, একটা কাজ কাম দরকার ভাই।
হাও কই?
ভাই থাকার কোনো জায়গা নাই ভাই, একুল উকুল দুই কুলই শেষ ভাই, এখন আপনার পায়ে ভাই।
ঠিক আছে, এক্সিবিশনের মাল আইয়ে পড়ছো লঞ্চে, তুই তো একটা এক্সেপশনাল জিনিস, একটা এক্সেপশনাল জিনিস, ওটা আমারও দরকার। একটা লোক আসলে আমার চলিয়ে গেছে, থাকবি?
থাকুন ভাই,
যা জয়েন দিয়ে দিলাম তোর, সমস্যা নাই। ওই নিচে যে খন্দলের উপর কভার আছে না,
হ্যাঁ
ওইগুলা জায়গাগুলো আমার সব, বুঝছো? কলা করা, ওইটা ভাড়া টাড়া যা উঠবে এগুলা কালেকশন করবি, বুঝছস?
পারবো ভাই।
হুম। আর একটা জিনিস হইল ওই জনকে পঞ্চাশ টাকা করে নিবি, হয়েছে কাম।
আচ্ছা ঠিক আছে
আরো নানান ধরনের কাম আছে, ওটা আস্তে আস্তে বুঝবি। আর মূল কথা হইছে সততা, তোমার সৎ থাকা লাগবে।
ভাই, ওইটা তো আছেই আমার ভিতরে ভাই।
সব কেরমে কেরমে বুঝবো, একদিনে তো বোঝা যায় না। অনেক।